কিছু কিছু মুহূর্ত আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব প্রাইসলেস হয়ে থাকে। সেই মুহূর্তগুলোর মধ্যে এই মুহূর্তটাও আমার কাছে এক অন্যতম। হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এলাম তোমাদের বন্ধু শ্রাবণী, তোমাদের প্রিয় channel Loves For Creatures YouTube চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তগুলো কেন গুরুত্বপূর্ণ বলছি, তার কারণ এই দিন প্রথমবার সমৃদ্ধি আমাকে মা বলে ডেকেছিল। ঠিক এই দিন প্রথমবার বলবো না, তার আগেও দু একবার ডেকেছে, কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি। এই দিনকে আমি ভিডিওটা করতে পেরেছিলাম।
কি হয়েছে সোনা? পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আয় আয় আমার কাছে, আমার কাছে, আমার কাছে। আরে মাটা ঠিক আছে, বাবা বল সোনা, বাবা বল, বাবা বাবা বাবা।
আমাদের সমৃদ্ধি মা এখন বাবাটা পরিষ্কার বলতে শিখে গেছে, বেশ ভালো লাগছে শুনতে, ম্যাজিক্যাল মোমেন্ট। আমি অনেক দিন থেকে ট্রাই করছি ভিডিওটা তোলার, আজকে সুযোগ পেলাম।
বাবা মা নয়, একবার শুধু বাবা বল। এই, ধাক্কা দিয়ে দিচ্ছিস বাবা বলে। আবার বলো, আবার বলো। বাবা, ধাক্কা দিচ্ছিস কেন? আমি গান শোনা তো বলিনি মামা। বলো বাবা, বলো মা। মা।